কেমন করে নভমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি হলো, কেমন করে দিন শেষে রাত্রি আসে, রাত্রি শেষে দিন আসে, ওইটা যদি এমনি এমনি না হয়, মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধরার সব কিছু কেমন করে এমনি এমনি হয়? নাস্তিক কয়, হায় হায়, আসলে তো আমি একটা উল্লুক্কা পাঠা, আসলেই তো আমি হাদারাম, এইভাবে তো ভেবে দেখি নাই, আসলে তো এগুলো এমনি এমনি হয় না। Someone is controlling everything in the world. একজন মহাশক্তিধর মহা ব্যবস্থাপক, সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক, চিৎকার করে বলেন তিনি কে?